পা টালিগঞ্জে না পড়লেও পাটালিগঞ্জে আজ পা পড়েছিল বহু টলি তারকার। আজ হয়ে গেল পাটালিগঞ্জের পুতুল খেলার প্রিমিয়ার, যেখানে উপস্থিত ছিলেন Soham Majumdar, Ditipriya Roy সহ আরও অন্যান্য সকল কলাকুশলীরা। আসুন দেখে নেওয়া যাক নতুন বছরের এই ছবি নিয়ে ঠিক কতটা এক্সাইটেড সবাই এবং কি বললেন।
আমি ওই একই কথা বলবো যে অপেক্ষার অবসান, আজকে প্রিমিয়ার। এরপরে যেটা বলবে সেটা দর্শক বলবে। আজকের জন্য অপেক্ষা করে থাকা হয়েছিল, আজকে দ্বার উদ্ঘাটন হচ্ছে। এবার ভেতরে যে দেবতা বসে আছে তাকে দর্শনার্থীরা দেখবেন, তারপর তারা আলোচনা করবেন, সমালোচনা করবেন, আনন্দ করবেন, নানান রকম মন্তব্য করবেন। তাদের জন্যই তো করা, তারাই তো আরাধ্য দেবতা, তারা হচ্ছে তো মানে কি বলবো সর্বশেষ জাজ।
যে কটা ছবি আমাদের সাথে মুক্তি পাচ্ছে, মনে হয় ট্রেলার দেখে যা বুঝতে পারছি সবকটা একটু গম্ভীর ছবি। আমাদের ছবিটা তার মাঝখানে একদমই আলাদা। সবাই দেখো নিজের ছবিকে ভালো বলবেই, তবে আমার ছবিটা সব দিক থেকে আলাদা বলতে গেলে কমেডি ছবি। আমাদের মধ্যে মানে গাম্ভীর্য একদমই নেই ছবিটার মধ্যে। মানুষ প্রাণ খুলে অনেকদিন বাদে হাসতে পারবে এবং লাস্ট যে কটা ছবি বাংলা ছবি এসেছে তারা এত ভালো সাফল্য পেয়েছে, আমার মনে হয় সেখান থেকে দাঁড়িয়ে আমি আমার ছবি নিয়ে খুবই আশাবাদী। কারণ এরকম ছবি অনেকদিন পরে হয়েছে, এরকম মানে প্রাণ খোলা হাসির ছবি আমার মনে হয় অনেকদিন বাদে মানুষ দেখতে পাবে। তাই আশা করছি মানুষের ভালো লাগবে। সকলকে রিকোয়েস্ট করছি প্লিজ সিনেমা হলে এসে ছবিটি দেখুন আর জানান কেমন লাগে।
নতুন জুটি পাওয়া গেল একটা, নতুন একটা জুটি পাওয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে জুটিটা যদি আরো তিন চারবার কাজ করে তখন আমরা বলতে পারি যে নতুন জুটি পাওয়া গেল। তবে সোহমদার সাথে কাজ করা একটা মানে দারুণ এক্সপিরিয়েন্স এবং পুরো টিমটার সাথেই যারা এত সাকসেসফুল একটা শো, কমেডি শো চালাতো, সেই পুরো টিমটা রয়েছে সেখানে। আমি নতুন এডিশন, কতটা ফিট ইন করতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি।
এই অপেক্ষার অবসান, আজকে কি কোথাও একটু টেনশন হচ্ছে?
প্রচন্ড প্রচন্ড। আমি এখন এই ইন্টারভিউগুলো দিতেই কেমন একটা লাগছে, কারণ বুঝতে পারছি না কি বলবো, উল্টোপাল্টা বলে দিতে পারি, তাই ছোট্ট রাখছি। প্লিজ গিয়ে ছবিটা হলে দেখে আসুন।
আর এই যে রিইউনিয়ন, শুভঙ্করদার টিমের একদম রিইউনিয়ন হয়েছে আজকে, সেটা দেখে কিরকম লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
মানে ভেতরে অনেকটা টেনশন কাজ করছে।
টেনশন, এখন খুব টেনশন, সরি আমার উত্তরগুলো ভালো হচ্ছে না আমি জানি, কিন্তু প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে প্লিজ গিয়ে ছবিটা দেখুন।
আমি ভীষণ এক্সাইটেড আর আম, আমার ভীষণই কাছের আহ, মানুষদের ছবি যাদের সঙ্গে বহুদিন অ্যাসোসিয়েটেড, এবং শুভঙ্করদার ডিরেকশন। আর শুভঙ্করদা অনেক ভালো ভালো প্রজেক্ট বানিয়েছে যেগুলো কমেডি মানে আহ, সঙ্গে রিলেটেড। আর আহ, মানুষ মানুষকে হাসানো খুব কঠিন, খুব কঠিন একটা কাজ। আমার মনে হয় যে খুব সহজেই করে নেবে সেটা।
না দেখুন, টেনশন তো একদমই নেই, কারণ হচ্ছে আমরা যে কাজটা করেছি আমরা নিজেরাই আনন্দ করতে করতে কাজটা করেছি, কারণ কাজটা করতে করতে বোঝা যায় যে কাজটা কি হচ্ছে, তা সেই জায়গা থেকে টেনশন কিছু নেই। তা আমি একটু আগেই বলছিলাম আজকে সাউথ সিটিটা পুরো পাটালিগঞ্জ যে পরিণত হয়েছে, এবং এই পাটালিগঞ্জে আজকে পুতুল খেলা হবে, মানে হচ্ছে আমাদের প্রিমিয়ার শো। এর আগেই রিভিউ কিছুটা বেরিয়ে গেছে, কারণ আগের শোগুলো দেখে সবাই ভালো বলেছে। আর আমি দর্শক যারা আজকে আমার এই বক্তব্যটা শুনছেন, হলে এসে ছবিটা দেখবেন, মজা হবে।
হ্যাঁ, শুভঙ্করকে দেখতেই পাচ্ছি না, ভেতরে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুভঙ্কর আমার খুব ভালো পছন্দের মানুষ আর কি। ও আমায় যখন বলেছিল তোমাকে করতে হবে গেস্ট অ্যাপিয়ারেন্সে, আমি তখন বলেছিলাম হ্যাঁ, ওই যে একজন দাঁড়িয়ে রয়েছে এখানে, বদমাইশি মার্কা ছেলেটা। তো এটা আমার খুব স্ক্রিপ্টও খুব ভালো, আর পরাণ মামার সঙ্গে স্ক্রিন শেয়ার করা মানে তো ওনার সঙ্গে খানিকটা সময় থাকা মানেই অনেকটা শেখা, নিজেই একজন ইনস্টিটিউশন। তার সঙ্গে আমাদের নিজেদের ছবিও চলছে রমরমিয়ে, পাঁচ নম্বর স্বপ্নমহলের পায়ের নড়া ছিঁড়ে যাচ্ছে এখনও, তার জন্য দৌড়ে দৌড়ে। সবাইকে বলছি বাংলা ছবি হলে এসে দেখুন। এখন বাংলা ছবি আপনারা দেখতে আসছেন, এই যে আমরা কতখানি অনুপ্রাণিত হচ্ছি আপনাদের দ্বারা। হলে আসুন, ছবি দেখুন।
হাসির মোড়কের গল্প, ঠিক সময় ছবির কাজ শেষ হয়েছে, ঠিক সময় রিলিজ করেছে, আমরা প্রত্যেক দিন ঠিক সময় উপস্থিত হয়ে শুটিংটা করেছি এবং প্রচুর হেসেছি। তার মানে এক ভাগও যদি দর্শক আমাদের ফিরিয়ে দেয় উপহারটা নিয়ে, তাহলেই এই ছবি একদম মারমার কাট কাট।
কি বলবে, কতটা এক্সাইটেড, কিছু কি টেনশন হচ্ছে?
এই তো সেই পরীক্ষা দেওয়ার পর রেজাল্টের মতো অবস্থা। পরীক্ষা দেওয়া হয়ে গেছে, অডিয়েন্স দেখবেন, দেখে তারা যা বিচার করবেন। তবে এখনও পর্যন্ত যারা স্পেশাল স্ক্রিনিংয়ে এসেছেন, দেখেছেন, তাদের সবাই মজা হবে যে শব্দটা আমরা বলেছিলাম, তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হাসি রেখে তারা হল থেকে বেরিয়েছেন। কিছু রিভিউ আমরা পেয়েছি অলরেডি, সেখানে বলা হচ্ছে অনেকদিন পরে এরকম একটা মজার ছবি, যেটা হা হা করে হাসা গেছে হলে বসে। তো যেটা আমাদের প্রমিস ছিল Pataligunjer Putul Khela মজা হবে, সেই মজা হবে ট্যাগলাইনটা আমরা যে কজন দেখেছেন তাদেরকে সন্তুষ্ট করতে পেরেছি। কিন্তু লার্জার অডিয়েন্স যারা আপনারা এখনও হলে গিয়ে ছবিটা দেখেননি, তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন। যে মজাটা আপনি হলে পাবেন ছবিটা দেখার সময়, সে মজা ছোটো স্ক্রিনে বা মোবাইলে সেটা পাবেন না। তো হলে বসে দেখলে এই ছবির সম্পূর্ণ মজা পাওয়া যাবে। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা হলে আসুন, ছবিটা দেখুন।
আমি খুব খুশি আজকে। আমার মনে হয় যে শুভঙ্করদা যে কাজটা করছে বা শুভেন্দা যে প্রজেক্টটা নামাচ্ছে, সোহম, দিতিপ্রিয়া, পরাণ জেঠু সবাইকে নিয়ে আমার মনে হয় যে এরকম সিনেমা এই মুহূর্তে দরকার, যখন অলরেডি আমরা দেখছি যে হলে দুটো সিনেমা রমরমিয়ে চলছে, অডিয়েন্স খুব পছন্দ করছে, আর এই এনজয়মেন্ট, এই ফেস্টিভিটির মধ্যে আর একটা হাসির সিনেমা, মজার সিনেমা, ইমোশনস আর খুব ভালো অ্যাক্টার্স যারা কাজ করছে, তো আমার মনে হয় অডিয়েন্সের এটা ডেফিনেটলি ভালো লাগবে।
আহ, এতদিনটা যেরকম তোমার কাছে শুনে এসেছি যে আশেপাশে শুভঙ্করদা নেই, তো সেখানে আজকে কিন্তু আশেপাশে শুভঙ্করদাকেই দেখতে পাবে।
আশেপাশে শুধু শুভঙ্কর দাই নন, শুভঙ্কর দা দ্বারা নির্দেশিত, পরিচালিত যে ট্যালেন্ট ছিল স্টেজে সব সময় মিরাকেলের মঞ্চ, এক একটা সিজন, গোটা দশখানা সিজন, সেই সিজন জুড়ে যারা মানুষকে আনন্দ দিয়েছেন, হাসিয়েছেন, একই সঙ্গে কাঁদিয়েওছেন কিছু কিছু ক্ষেত্রে, তাদের ক্যাপ্টেন, তার ছবি এখানে মুক্তি পাচ্ছে আজকে, সবাই দেখতে এসছেন দল বেঁধে। আমি সবার মুখে প্রায় একই কথা শুনছি যে এটা মিরাকেলের রিইউনিয়ন। দেখে খুবই ভালো লাগছে যে এত মানুষ এসেছেন শুভঙ্করের ছবি দেখার জন্য। I am very very happy. আমি ইউজুয়ালি আমার নিজের ছবির প্রিমিয়ারে যাই না, এমনও নয় যে একটা ছবিতে হয়তো আমার রোলটা ছোট সেই কারণে আমি গেলাম না, এরকম নয়। কিন্তু আজকে এই পাটালিগঞ্জে আমার চরিত্রের দৈর্ঘ্য খুব একটা বেশি নয়, but I am here to support my family, কারণ এই ফ্যামিলির জন্য মানুষ চিনেছে, এই ফ্যামিলিকে নিয়ে এগিয়েছি, so I feel very proud. আর আমি এই বাড়ির একদিক থেকে একটা head, Shubhankar is the other.
Happy new year.
এবং নতুন বছরে এরকম হাসির মোড়কের একটা ছবি উপহার দিচ্ছে শুভঙ্করদা, কি বলবে?
এটা শুভঙ্কর দাকে অনেক অনেক শুভেচ্ছা এবং জালান প্রোডাকশনকে, কারণ এটা আমার ঘর, আমার এর আগের ছবি এবং জালানজিদের অনেক মানে কামব্যাক ছবির নাম হচ্ছে কথামৃত। তো আমরা দু বছর আগে ঠিক এইখানে দাঁড়িয়েই আমাদের কথামৃত প্রিমিয়ার হয়েছিল। তো আমার খুব কাছের যারা কাজ করেছে তারা বন্ধু বান্ধব, ইমন যে লিখেছে গল্পটি সে আমার বহু পুরনো বন্ধু। তো সবাইকে অল the best. হাসির ছবির খুব দরকার আমাদের জীবনে, হাসি আনন্দর, এবং এই ছবিটা যেন ঠিকঠাক করে হয়, মানুষের পছন্দ হয়, এই আশাই করব। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, খুব ভালো থাকবেন। Thank you.